রইসুল হাওলাদার আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, মোহতারাম, আমি স্বপ্ন দেখছি যে আমি ঘুমিয়ে আছি, ঘুমের ভিতরে স্বপ্ন দেখছি যে আমি ঘুমিয়ে আছি, এটা কিসের লক্ষণ দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কোনো স্বপ্নদ্রষ্টা স্বপ্নের ভিতরে দেখছেন যে তিনি ঘুমিয়ে আছেন, তো এটার ব্যাখ্যা কি হবে? দেখুন, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, কেউ যদি নিজেকে দেখে যে সে ঘুমিয়ে আছে তাহলে স্বপ্নদ্রষ্টা নিজে অলস হওয়ার লক্ষণ, অর্থাৎ সে কাজকর্মের ক্ষেত্রে যে তার একটা উদ্যমতা আছে সেই ধরনের উদ্যমতা তার ভিতরে থাকবে না, সে অলস প্রকৃতির হয়ে যাবে বা শারীরিকভাবে সে একটু দুর্বল প্রকৃতির হয়ে যাবে। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখছেন তারা নিজেদেরকে সচ্ছল রাখার জন্য আপনি ভিটামিন জাতীয় খাবার খেতে পারেন, ভালো ভালো কাজ যেগুলো করার কারণে আপনার শরীরের ভিতরে সতেজতা ফিরে আসতে পারে, আপনি ব্যায়াম করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, হাঁটাচলা, দৌড়দৌড়ি এগুলো করতে পারেন, কারণ আপনি অলস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার স্বপ্নটি বলছে। অতএব এই ধরনের স্বপ্ন দেখতে আসলে তেমন ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার অনিষ্টকর স্বপ্ন থেকে, অনিষ্টকর স্বপ্নের খারাপতা থেকে আমাদেরকে বেঁচে থেকে আমাদেরকে ভালো ভালো স্বপ্নের যত কল্যাণ আছে, যত বারাকা আছে, ফুয়ুজ আছে, সেগুলো আমাদেরকে দান করেন। সকল আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমিন। আলবিদা, মা সালামা।